কি কি বললাম মনে আছে তো?
হ্যাঁ, আমার তো বিশাল ভয় করছে।
আরে কিছু হবে না।
এই এইসব করলে কিছু হবে না তো?
না না, আমরা কিন্তু এই জায়গাটায় বসবো, ঠিক আছে?
ঠিক আছে, বস বস বস।
ঠিক আছে, গোল করে বস। তাহলে এখানেই বস।
হ্যাঁ বল। আমার যে ভয় করছে।
ফোনটা একটু ধর, কিছু হবে না। যা বললাম মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো ভয় করছে বিশাল।
ঠিক আছে, কিছু হবে না, বস।
আমার না বিশাল ভয় করছে।
আরে কিছু হবে না, নে থাক, আজকে বাদ দে, আজকে আর করবো না, চল বাড়ি চল চল।
কিচ্ছু হবে না, বস বস বস। এই তাহলে আজকে বাদ দে।
আমাকে রেখে চলে গেলি, আমাকে নিলি না সঙ্গে? কি রে, আমাকে নিলি না? নিবি তো আমাকে সঙ্গে? কে আছিস?
চল তাড়াতাড়ি চল, ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি চল, আস্তে আস্তে চল।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ঘরের মধ্যে কি না, তাড়াতাড়ি চল।
আরে কিছু না কিছু না।
আরে আস্তে আস্তে চল, আস্তে আস্তে।
আমাকে নিয়ে গেলি না, নিয়ে যা আমাকে। ডাকলি কেন আমাকে? নিয়ে যা।
বলছি তোমাদের কাছে একটা বিড়ি হবে?
আমরা তো বিড়ি খাই না।
তোমরা কার খোঁজ করতে এসছো? যদি খোঁজ করতে হয় তাহলে আমাকে ডাকতে পারতে। কিন্তু ভাই আমার কিন্তু বিশাল ভয় লাগে।
আরে ধুস, কিছু হবে না, দাঁড়া না।
চোখে যা দেখো তা কিন্তু সর্বদা সত্যি হয় না।
কি বললে দাদু? কি বলছো দাদু? মানেটা কি?
তোদের আমি এখানে আসতে অনেকক্ষণ তো বারণ করিলাম। এবার দেখ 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 কি হলো, দেখ দেখ। ধর ধর, ভালো করে ধর। কি হলো?
তোমরা এখানে কি করছো?
হ্যাঁ
তোমরা এখানে কি করছো?
এই তো এমনি এসেছিলাম।
জানো না এই জায়গাটা খারাপ?
না তো, তা তো জানি না।
তোমার বন্ধুর কি হয়েছে?
এই তো খুব ভয় পেয়েছে তাই।
ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছে।
বন্ধুকে আমি একবার দেখতে পারি?
হ্যাঁ দেখো তো দাদু, দেখো তো কি হয়েছে, আমাদের খুব ভয় লাগছে।
হ্যাঁ দেখো।
তোমরা যেটা করছো সেটা ঠিক করছো না। তুমি জানো আমি কে?